সুপ্রিয় দর্শক, আমার হাতে যে বইটি রয়েছে সে বইটির নাম হচ্ছে পানি। বইটি লিখেছেন মোহাম্মদ মুজিবুর রহমান স্যার। বইটিতে অনেক হার্ড কাভার ইউজ করা হয়ে ইউজ করা হয়েছে এবং ভেতরে দেখা যাচ্ছে অনেক ভালো মানের প্রিমিয়াম কোয়ালিটির পেজ পৃষ্ঠা ইউজ করা হয়েছে এবং হোয়াইট হোয়াইট প্রিন্ট। এতে করে আপনারা প্রতিটা ওয়ার্ড, প্রতিটা সেন্টেন্স খুব স্পষ্টভাবে দেখতে পাবেন। মূলত বইটি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময়কার কিছু ঘটনা নিয়ে বইটি লেখা। লেখক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদদের আত্মার উদ্দেশ্যে বিনম্র শ্রদ্ধা জ্ঞাপনের জন্য এই বইটি উৎসর্গ করেছেন। বইটি পড়ে আপনি অনেক রোমাঞ্চিত হবেন, অনেক ভালো লাগবে এই আশা রাখছি। ধন্যবাদ।